নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। duare sarkar camp 2025 24 জানুয়ারি থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। এইবারের ক্যাম্পে কি কি সুবিধা থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। নতুন বছরের শুরুতেই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ফের আয়োজন করা হচ্ছে দুয়ারে সরকার শিবির। আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় এই শিবির অনুষ্ঠিত হবে, যা চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। আগামী 16ই জানুয়ারি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত একটি বিজ্ঞপ্তি জারি করে এই তথ্য জানিয়েছেন। রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক প্রকল্পের সাধারণ মানুষের সুবিধা নিশ্চিত করাই এই শিবিরগুলির মূল উদ্দেশ্য। নাগরিকরা সরাসরি শিবিরে গিয়ে সরকারি প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়াও কোনো প্রকল্পের সংশোধন বা তথ্য পরিবর্তনের জন্য আবেদন করার সুযোগও এই শিবির থেকে পাওয়া যায়। এর ফলে সরকারি দপ্তরে ঘুরে বেড়ানোর প্রয়োজন কমবে এবং মানুষ এক জায়গা থেকে বিভিন্ন পরিষেবা গ্রহণ করতে পারবেন। নবান্ন থেকে জানানো হয়েছে, সাধারণত রবিবার বা সরকারি ছুটির দিনগুলিতে দুয়ারে সরকার শিবির বন্ধ থাকবে। তবে স্থানীয় প্রশাসন প্রয়োজন বুঝে ছুটির দিনও কিছু কিছু জায়গায় শিবির চালু রাখতে পারে। এই বিষয়ে আঞ্চলিক স্তরে সিদ্ধান্ত নেওয়া হবে। 2020 সালের ডিসেম্বর মাসে প্রথমবার দুয়ারে সরকার প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। তখন থেকে বিভিন্ন ধাপে এই শিবিরগুলি আয়োজিত হচ্ছে। এটি নবম পর্যায়ের আয়োজন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের নাগরিকদের বিভিন্ন সরকারি পরিষেবা সহজেই দ্রুততার সাথে পৌঁছে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষকে আর সরকারি দপ্তরে ভিড় জমাতে হচ্ছে না, বরং দুয়ারে সরকারের মাধ্যমে তারা তাদের প্রয়োজনীয় কাজ এক ছাদের তলায় সমাধান করতে পারছেন। চলতি বছরের বিশেষ শিবির 24শে জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া শিবিরে প্রায় সব ধরনের সরকারি প্রকল্পের জন্য আবেদন গ্রহণ করা হবে। নবান্নের প্রকাশিত বিজ্ঞপ্তি উল্লেখিত প্রকল্পগুলির মধ্যে রয়েছে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শারীরিক অক্ষমতা শংসাপত্র, তপশিল জাতি ও উপজাতি শংসাপত্র, তপশিল বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জহর, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই সমস্ত পরিষেবার পাশাপাশি আধার কার্ড সংশোধনের জন্য আবেদন করা যাবে। 1 ফেব্রুয়ারি পর্যন্ত শিবিরগুলিতে যে সকল আবেদন জমা পড়বে তা 28শে ফেব্রুয়ারির মধ্যে প্রক্রিয়াকরণ করা হবে বলে নবান্ন থেকে জানানো হয়েছে। এই শিবিরগুলির মাধ্যমে প্রশাসন ও জনসাধারণের জন্য একটি সহজ যোগাযোগের পথ তৈরি হয়েছে। যারা 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট চেক করতে চান, আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, ওইখানে ক্লিক করে আপনারা আপনাদের এলাকার লিস্ট চেক করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।